এলিট ফ্যাশন বায়িং হাউসে এরকম স্ট্রাইপের চেকের টি শার্ট গুলো ইন হাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম স্ট্রাইপের 100% সুতি কাপড়ের কালার কস 100% গ্যারান্টি থাকবে। এই টি শার্ট গুলো আমাদের কাছে কিন্তু এই সাইডে হিউজ পরিমাণ স্টক হয়ে গেছে। এছাড়া আমাদের কাছে T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ সব ধরনের আইটেম আছে। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেম কিন্তু আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে আছে। আর প্রত্যেকটা সাইজ হবে এম, এল, এক্সেল। এই সাইডে প্রোডাক্ট আছে, আমি কিছু স্যাম্পল খুলে রেখেছি, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। এই স্যাম্পল গুলো খুলে রেখেছি, এই স্যাম্পল গুলো আপনাদের দেখাচ্ছি। 100% সুতি কাপড়ে এবং খুবই সফট হবে। তো এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন অনলি 120 টাকা করে। 120 টাকায় নিয়ে আপনারা কিন্তু 250 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ এগুলো ইয়ার্ন ডাইং করা টি শার্ট। ইয়ার্ন ডাইং এর এই টি শার্ট গুলো 100% সুতি কাপড়ের টি শার্ট। এগুলো কিন্তু আপনারা দোকানে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। জাস্ট আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি, আপনারা সবগুলো কালার ডিজাইন দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এছাড়া যারা হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের হাউসে আসবেন। ঢাকা উত্তর 10 নম্বর সেক্টরের কামারপাড়া বাস স্ট্যান্ডে আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউস। এখানে এসে দেখে বুঝে আপনার ইচ্ছা মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু এই টি শার্ট না, আমাদের কাছে T shirt, polo shirt, shirt, pant, panjabi আছে। টি শার্টে প্রায় 450-র উপরে কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু স্টিচ হবে, দেখেন এগুলো কিন্তু স্টিচ এবং খুবই সুন্দর কোয়ালিটি হবে। আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এরকম প্রোডাক্টগুলো ইনটেক পলি করা থাকবে। আর এলিট ফ্যাশন বায়িং হাউস সপ্তাহে 7 দিন, শুক্রবার সহ সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম, স্যাম্পলের বাইরেও কিন্তু এরকম ইনটেক প্রোডাক্টগুলো আছে, বিভিন্ন কালার ডিজাইনের প্রোডাক্টগুলো আছে। আমি যদি আরো কয়েকটা কালার ডিজাইন দেখাই, দেখেন এগুলো কালার ডিজাইনে কিন্তু অভাব নেই, অনেক কালার ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ডে চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরকম আরো অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, এরকম প্রিন্টেড টি শার্ট গুলো আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্টেড টি শার্ট, 100% সুতি কাপড়ে প্রিন্টেড টি শার্ট গুলো আছে। প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম কার্টুন ওয়াইজ চলে আসছে, জ্যাক এন্ড জন সহ বিভিন্ন ব্র্যান্ডের এই টি শার্ট গুলো আছে। আমি জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি। এগুলোর আমি বললাম আমাদের কাছে 450-র উপরে কালার ডিজাইন আছে। এরকম প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, বিভিন্ন কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর কালার প্রত্যেক। এছাড়া আমাদের কাছে কিন্তু সলিড কালারের টি শার্ট আছে, মানে এক কালারের টি শার্ট গুলো আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক কালারে। এক কালারের টি শার্টে কালার আছে 20টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিন্টেড টি শার্ট আছে, এরকম বুকের উপর প্রিন্ট থাকবে, সুন্দর প্রিন্ট থাকবে, 100% প্রিন্ট গ্যারান্টি থাকবে। এক্সপোর্ট কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি 120 টাকা আছে, 30 টাকা আছে, 100 টাকা আছে, বিভিন্ন রেটের আছে। এছাড়া আমাদের কাছে এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর এমব্রয়ডারি এই টি শার্ট গুলো পাবেন 100% সুতি কাপড়ে। এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আমি সলিড কালার আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি। সলিড কালার এই টি শার্ট গুলো পাবেন অনলি 90 টাকা করে। 90 টাকা এই টি শার্ট নিয়ে আপনারা কিন্তু 180 টাকা 190 টাকা বিক্রি করতে পারবেন। এটারও সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। তো আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।